জয় জগন্নাথ, গুড মর্নিং সবাইকে। সোনালীর সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর সকাল এখন 7:30 বাজে। তো তার আগেই আমি উঠেছি, যেহেতু অনেক দিন পরে আবার অফিস খুললো, তো ওই জন্য একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল। তো ঠিক আছে, সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে আমার জন্য একটু বেশ বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা লাগছিল, নিজের জন্য একটু আদা দিয়ে চা করে নিলাম। নিয়ে তারপরে এখন বসবো আর কি সবজিটা কাটতে।
ওই আগের দিন লাল শাক কিনেছিলাম, সেখানে বরবটিগুলো কিনেছিলাম, বেশ সুন্দর, মানে খুবই সুন্দর বরবটিগুলো।
আজকে বেশি কিছু করবো না, ডিসিশন নিয়েই নিয়েছি। সেটা হচ্ছে ওটসের সবজি দিয়ে ওটসের খিচুড়ি করবো, যেহেতু বাবা আর ভাত খাবে না বলছে সকালে করে, তো তার জন্য ওটসের খিচুড়ি করে দেবো সকালে, আর টিফিনে করবো বাবাও ওটসের খিচুড়ি।
আর মা পাঠিয়েছিল পেঁপে, আর আমি নিজে কিনেছিলাম কুমড়ো। তবে বরবটি পেঁপে, কুমড়ো আর একটু আলু দিয়ে পেঁপে আলুর তরকারি আর রুটি। আর এই যে পেঁপেটা আমার তো
চলুন আমি এবার সবজিটা কাটি। গাছ ছিল, আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন গাছগুলো, তো একটাই গাছ পেঁপে হয়েছিল প্রচুর, আর একটা গাছে দুটো পেঁপে হয়েছিল, তো সেই গাছটা পড়ে গিয়েছে। এখন মা আসলে, মা অনেক দিন পরে বাবা মা আসে, আসলে আমাদের জন্য পেঁপে নিয়ে আসে, আবার আমরা গেলেও আমাদের জন্য পেঁপে পাঠিয়ে দেয়।
অনেক দিন না, বেশ কিছুদিন মাঝখানে সকালবেলা ওঠা যদি মানে গ্যাপ হয়ে যায় না,
দেখবেন সেই ওঠাটাই কেমন একটা চাপের বিষয় হয়ে যায়।
একটু ঠান্ডা ঠান্ডা, বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু আমার না আবার কেমন জানি গরম গরম লাগছে।
যেমন অনেক দিন ছুটির পরে আজকে সকালে উঠতে আমার একটু যেমন মনে মনে সকালবেলা পারছি না, ঘুম ঘুম পাচ্ছে, তো তার মধ্যে ঢেলে উঠে গেলাম একদম উঠে ফ্রেশ হয়ে গেলাম।
সকালবেলা না এই একা হাতে উঠে সংসারের সব কাজ করা, তার মধ্যে আবার সবজি কাটা, রান্না করা, এই বিষয়টা না সত্যি খুব মানে চাপের বিষয় হয়ে যায়।
তারপরে আর কিছুই মনে হচ্ছে না, ব্যাস দিব্যি সংসারে সব কাজ করতে লেগে গেলাম।
তার মধ্যে
ভাতটা ছিল না বলে বাবা এখন খেয়ে যাবে না বলে প্রতিদিনের যেই মশলা, যেমন একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ আর একটু টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সবজিটা বাইরে চামচে রেখে কষিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিলে ব্যাস।
এই দেখুন আমি এদিকে চলে এসেছি কড়াই একটুখানি জিরে ফোড়ন দিয়ে বাইরে বৃষ্টি পড়ছে, তাও কেমন গরম হচ্ছে। দিয়ে দিলাম, বাইরে কেমন বৃষ্টি পড়ছে, করেছি ওর বাবারও মেয়েরও দুজনের জন্যই ওটসের খিচুড়ি বানিয়েছি, ওর বাবাকে এখন খেতে দিচ্ছি। আর এদিকে পরোটা, পরোটা মানে তেল ছাড়া পরোটা আর পেঁপে আলুর তরকারি টিফিনে যাবে, আর সঙ্গে যাবে শসা, আপেল আর পাকা পেয়ারা, পেয়ারা বলছি সরি পেঁপে। কি অবস্থা দেখুন, কি গরম হচ্ছে। সকালবেলায় বানিয়েছিলাম ওটসের খিচুড়ি মেয়ের জন্য আর মেয়ের বাবার জন্য, আর টিফিনে বানিয়েছি রুটি, পরোটা রুটি যাকে বলে, আর তার সঙ্গে বানিয়েছি পেঁপে আলু দিয়ে তরকারি। এই বাবা এখন কি গরম, আর বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি, বৃষ্টি তো না অন্য কিছু, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, আর কিন্তু ভীষণ গরম। ইস, যা ভিডিওটা ভুল। তেল ছাড়া আর পেঁপে আলুর তরকারি, আর ফলের মধ্যেই দিচ্ছি শসা আর আপেল। এই ছিল আমার সকালবেলা। টাটা।